কি তোলায় কম করছে হ্যাঁ আপনি আমলে কোনোদিন কম করেন আপনি তো সবসময় আমগুলাই করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব জামেলা জমেলার মধ্যে পড়ে রয়েছি সবই আপনার কারণে আপনার কারণে তো আমরা এই জায়গায় আসছি দুই টাকা ইনকাম করছে আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু হ্যাঁ অবশ্যই এখনও অনেক কিছু সবসময় থাকবে ওনার প্রতি আমাদের যে সবকা যে মায়াটা আজকে আমাকে মানে আমি তানবি রাহি এটার পিছনে একটা ট্যাগ আছে তৈরি আফ্রিদি অনেকে আমার বলে সামচা হ্যাঁ আমি সামচা শুনতে আমার কোনো খারাপ লাগে না কখনো লাগবেও না ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্ট আপনাদেরকে বলি মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট এটা হচ্ছে মেইন টপিক ওনার মানে উনি সবসময় চাইতো যে এটা টিএ টিম মানে হচ্ছে রাহি টিএ টিম মানে অমুক তমুক সেমুখ যারা যারা আসামগো টিমের আফ্রুতি ভাই সাইতোই সবসময় আমরা ওনার সাথে থাকি যেন ওনার সাথে কাজ করি আমরা বাইরে কেন কাজ করব আমার নিজের কেন চ্যানেল ম্যানাল থাকবে এগুলো উনি পছন্দ করতো না এটা হয়তো তার স্বাভাবিক হে আমঘরে এত দূর আনছে ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো বা সেটা চাইতো আচ্ছা যাক চাইতো এই কারণে আমগো মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম ভাই আম করে করত। করতো তো আমি বিষয়টা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস উনি আমার কুত্তার মতো পিড়াইছে আমি জিনিসটা এইভাবে বলছি কিন্তু না পিড়াইছে হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে অ্যাজ এ হিউম্যান বিং উনি আমার বড় ভাই আমি আমার যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার বড়ো ভাই সে আমার মারতেই পারে সে আমার মারছে এটা নিয়ে আমার কোনো ইয়া নাই মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটা তো আসতেছি তো যখন আমাকে ইয়েতে নেওয়া হয়েছে আমি আসছি আসার পরে আফিদি ভাইয়ের তো তখন আসিল না তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষটা বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজন একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপরে একটু কষ্ট আছিল ভাইয়া যেহেতু আমাকে বাইরে কাজ করতে দিত না তো আমি একজনে ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এটা আঙ্গলো কোনো কাজ করতে করে কারো লগে ভিডিও করতে দেয় না বাইরে কোনো কাজ করতে দেয় না হ্যাঁ এবার কাজ করবো এখন থেকে বাইরে তো এই কথাটা আবার যারে বয়সটা পাড়াইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি বাইরে পাড়াইছে পাড়ানির পরে আফ্রিদিমা অনেক কষ্ট পাইছে বিষয়টা লইয়া অনেক কষ্ট পাইছি উনি উনি কথা হয়েছে তুই আর ফিসে কেন কথাটা বললি আমি কি তোলায় কম করছি হ্যাঁ আপনি আমালে কোনো কম করেন আপনি তো সবসময় আমগুলাই করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব জামেলা জমেলার মধ্যে পড়ে রয়েছি সবই আপনার কারণে আপনার কারণে তো আমরা এই জায়গায় আসছি দুইটা টাকা ইনকাম করছি আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু হ্যাঁ অবশ্যই এখনও অনেক কিছু সবসময় থাকবে ওনার প্রতি আমাদের যে সব যে মায়াটা আজকে আমাকে মানে আমি তানবির রাহি এটার পিছনে একটা ট্যাগ আছে তৈরি অনেকে আমার বলে সামচা হ্যাঁ আমি সামসা শুনতো আমার কোনো খারাপ লাগে না কখন লাগবেও না ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্ট আপনাদেরকে বলি তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এ বিষয়ে নিয়ে আমার পিছনে তুই কেন কথা বললি আচ্ছা যাক কথা বলছি তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে হ্যাঁ এর মতো আসে বিদেশে আমরাও আসি বাংলাদেশে আমরা মতো করে কাজ করে খেয়ে দেখাল্লা বাজছি মনে হয় ভাইয়া আমার ধরবে না ঠিক দুই মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিছে আমার ভিডিও কল দিছিল আমি কি ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয় আমি কি কোনো অকারেন্স করছি নাকি হে ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আঁকা মুকাম করছি নাকি তার কাছে রিপোর্ট গেছে নাকি আমরা হ্যাঁ আমরা যদি কোনো আঁকা মুকাম করতাম কোনো দুষ্টাই ফাইজ আমি করতাম মানুষ তার কাছে বিষাদ দিত ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না উনি ওই দুই মাস এক মাস পর পর একদিন ফোন দিত এটা কিন্তু ওনার সব সময় এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি পরে দি যখন ফোন দিছে আমি ফোন দেখে আমি বয়ফাই গিয়েছি ও বয় পাইছি বয় পাওয়ার পরে আমি কু ভাইয়া ফোন দিয়েছি ভিডিও কল ধরছি করাহি শুন আমি কিন্তু দেশে আসছি তুই কিন্তু আমার লোক দেখা করবি আলটিমেট দিছি দিয়েছি ধরো তিন দিনে তিন দিনের ভিতরে আমার লোক দেখা করবি তাহলে তোর খবর আছে পরে আমি কাছে আচ্ছা ভাইয়া ঠিক আছে আমি আসি আসি কইলাম তা আমি গেলাম অফিসে গেলাম অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগে পরে কথাবার্তা অফিসের অফিসে শেষ কথাবার্তা কইছে আমার বলছে এগুলো আর বলিস টলিস না ফোনাইসে অডিটরি বলছি যা যাওয়ার হয়েছে গেল এটা এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ নাই আবার সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর গেছে জানুয়ারির তিন তারিখে আফ্রিদি জন্মদিন জানুয়ারি তিন তারিখে মানে দুই মাস গ্যাপ গেছে এরপর আবার আবার গেছি আমি জানুয়ারি তিন তারিখে অনেক পোলা পাইনি তখন আসে নাই তো আমি গেছিলাম আমার এলাকাতে আমার ভাই দার অঙ্গ বন্ধু বান্ধব মিলেই আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম গেছি যার পর বাইয়ের লোক কেক কাটছি ভাই অনেক খুশি হয়েছে এটাই তার লোক আমার লাস্ট দেখা মানে ফেস টু ফেস এই এক বছর দুই মাসের ভিতরে লাশ দেখা দুই দিন হয়েছে একদিন অফিসে গেছি একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছি আর এর ভিতরে আট দশ বার মানে সব মিলে আর কি ফোনে কথা হয়েছে কাজে কাজে কথা হয়েছে কাজ হয়েছে ত্রাণ পাড়াইছে এটা লাগে কথা হয়েছে অমুক একটা বেজালের কথা হয়েছে তমুক একটা বেজালের কথা হয়েছে এই কামের কামের কথা যাই হোক এনি পরে গেল এই বেজালটা এবং লাস্ট যেদিন কত হয়েছে আমার তার সাথে মেবি চোদ্দোই মে চোদ্দোই মেয়ের আগে হঠাৎ একদিন আমার ফোন দিছে রাইতের দশটা বাজে তো ভাইয়া কিন্তু সবসময় আঙ্গরে তার গন্ডির ভিতরে রাখার চেষ্টা করতো এটা কিন্তু আফ্রিদি ভাইয়ের একটা অভ্যাস উনি আমার সব সময় উনি আমাদেরকে সবসময় চাইতো ওনার মোডের ভিতরে আমরা যেন থাকি মুড়ের বাইরে যেন বেশি দূরে না চলে যায় উনি ভাবতো যে আমরা হয়তোবা ওনার ছেড়ে যদি বাইরে চলে যাই তাহলে হয়তো ভাবতো আমরা আর আসবো না ওনার কাছে এটা হয়তোবা ওনার এটা মনের ধারণা মানে এটা আমি ফিল করি আর কি হয়তোবা কিন্তু এটা আসলে ওনার ভুল ধারণা ছিল আমরা যদি বাইরেও কাজ করতাম দুমায়া তাইলে মানে আরও ভালো হইতো ওনারও নাম হইতো তৈতিক একটা আর্টিস্ট বানাই দিয়েছে বাংলাদেশের মধ্যে তো অবশ্যই আমরা তো বানাইছি আমি তো এখন নিজের মতো নিজে চলতেছি না তখন একটা টাইমে যখন দেখছে যে না আমরা কথা শুনি না তখন কিন্তু আমরা আমগো মতো কাজ করতেছি কোনো মানা টানা নেই এটাও আসতেছি সুন্দরভাবে পরে ভাইয়া আমারে ভাবছে আমি কারো কাছে আবার ওই যে পাঁচে আগস্টের পরে যেরকম বলছিলাম না যে ভাইয়া করে বাইরে কাজ টাজ করতে দেন এরকম কোনো কথা আবার কাউরে বলে ফেলে নাকি তো উনি একটু আমরা ছোট্ট করে ভয় দেখাইতো ছোট্ট করে ভয় দেখাইতো কি মানে ধমক দিত যে এগুলা করিস না এই যে দেখছ তুই মনে করিস না তোর ভাইয়া কিন্তু শেষ এই সেই হ্যাঁ তো আমরা হঠাৎ করে ফোন দিয়েছিল তোর লগে একজন লোক কথা কয় দিম কথাটা একটু সুন্দর করে আপনার শুনেন দয়া করে কাটশিট করবেন না এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন